প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। বিস্তারিত দেখুন বাংলাদেশ সমাচারের ডেস্ক রিপোর্টে। আজ 28 জুন নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের 85তম জন্মদিন। এদিনে তাকে জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়েছেন দেশ বিদেশের অসংখ্য ব্যক্তি, প্রতিষ্ঠান ও শুভানুধ্যায়ী। বাংলাদেশ সরকারের মেক্সিকোস্থ রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারীও এ তালিকায় যুক্ত হয়েছেন। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে তিনি ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানান। তিনি লেখেন, বর্তমান যিনি গড়েছেন, ভবিষ্যতের পথ দেখাচ্ছেন সাহসের দীপ্তিতে, তাকেই জানাই জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা। আমাদের গর্ব নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস। তার দূরদৃষ্টি জাগায় আশার আলো আর শক্তি যোগায় গণতন্ত্র ও মানবিক মর্যাদার নিরন্তর সংগ্রামে। প্রসঙ্গত, গত বছরের জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতা রাজপথে সক্রিয় হয় এবং তা এক পর্যায়ে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে রূপ নেয়। পরবর্তীতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। 2024 সালের 8 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় একটি অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে তিনি বর্তমানে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন।